আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে দেখাবো ডিনার সেট। ঈদ আসতেছে সামনে, ডিনার সেট দেখাবো না সেটা কি হয় নাকি? তো ঈদের জন্য আমরা নতুন ডিনার সেট দেখাবো। এই ডিনার সেটটা দিয়ে শুরু করি, এটা অনেক সুন্দর গোলাপিটা,
হ্যাঁ, এটা হলো আপনার বত্রিশ পিস, বত্রিশ পিস আছে, ছত্রিশ পিস আছে, বাউন্ন পিস আছে।
বত্রিশ পিস। আচ্ছা,
এটা বাউন্ন পিস নিয়ে রাখা যাবে আপনার আট হাজার টাকা।
আট হাজার।
জি, আর যদি আপনি বত্রিশ নেন তাহলে রাখতে পারবো চার হাজার টাকা।
আচ্ছা
আর যদি ছত্রিশ নেন, ছত্রিশের টিপট থাকবে, সুগার পট থাকবে, মিল্ক পট থাকবে, এটার সাথে একটা দুধের গ্রেভি পট থাকবে, তাহলে এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা, ছত্রিশ পিস।
আচ্ছা
এটা আকিজ কোম্পানির, আকিজ কোম্পানির।
আচ্ছা
আর এই আকিজ কোম্পানির এই আরেকটা আছে সেম দাম, বত্রিশ ছত্রিশ আপনি নিতে পারবেন। আর যদি আলাদা কারি ডিশটা নিতে চান এটা আলাদা নিতে পারবেন। এটার দাম হলো আপনার পনেরোশো টাকা। এটা গরু মাংস টাংস পোলাও রোস্ট সব কিছু রাখতে পারবেন, পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা।
আর মন্নুরে একটা সেট আছে, এটা আপনার থাকবে ছটা ফুল প্লেট, ছটা হাফ প্লেট, ছটা কাপ, ছটা পিস, ছটা বাটি, একটা রাইস ডিশ, একটা বড় বাটি। বত্রিশ পিস পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। আবার মন্নুর এই একটা সেট আছে, মাল শেষ স্টকে, এটা এই ঈদ উপলক্ষে এটা নিলে সাত হাজার পাঁচশো টাকা রাখতে পারবো, দাম আরো বেশি, এটা মনু সিরামিকের। তারপরে মন্নুর এই একটা আছে বোন চায়না, বোন চায়না এই সেটটা নিলে রাখা যাবে আপনার আট হাজার টাকা, বত্রিশ পিস আট হাজার টাকা রাখা যাবে। তারপর মন্নুর বোন চায়না এই আরেকটা সেট আছে প্লেনের ভিতরে, এটাও আট হাজার টাকা, বত্রিশ পিস। তারপরে মন্নুর একটা আছে স্কোয়ারের ভিতরে, স্কোয়ার সেটটা অনেক সুন্দর, নতুন আসছে। এই সেটটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা রাখতে পারবো বর্তমানে, পাঁচ হাজার পাঁচশো, আগে রেডি রাখবো পাঁচ হাজার টাকা নিলে, আগে রেডি পাঁচ হাজার টাকা। তারপর যে হলুদটা আছে, এই হলুদ সেটটা আছে, এটা ছটা ফুল প্লেট, ছটা হাফ প্লেট, ছটা কাপ, ছটা পিস, ছটা বাটি, একটা বড় বাটি, একটা রাইস ডিশ। এটার দাম হলো সাড়ে চার হাজার টাকা, বত্রিশ পিস। তারপর এই একটা সেট আছে প্রত্যেক, এই সেটটা নিলে আপনি রাখতে পারবো পাঁচ হাজার দুইশো টাকা, বত্রিশ পিস।
হুম,
এই আকিজ কোম্পানির
এটা এত সুন্দর বলার বাইরে। আমরা আজকে যে সেটটা দেখাইছিলাম পাঁচ হাজার পাঁচশো, ওটার সাথে কেউ যদি এই ডিনারটা নেয় ফাটাফাটি লাগবে।
গোলাপ ফুল, যে এই সেটটা রাখতে পারবো সাত হাজার টাকা। এটার মধ্যে তিনটা কিলা প্রিন্ট হবে, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট স্কোয়ারের ভিতরে আকিজ কোম্পানির, আর আরেকটা প্রিন্ট হবে ওই যে, ওই যে দেখেন এখানে আরেকটা প্রিন্ট, এই যে দেখেন তিনটা একই দাম সাত হাজার টাকা পড়বে, বত্রিশ পিস।
যেমন সুন্দর জিনিস ওরকম সুন্দর দাম।
তারপর আপনার এই যে ডিনারটা আছে, এই যে এই ডিনারটা আছে, এটা হলো পাঁচ হাজার দুশো টাকা, বত্রিশ পিস।
এটা তো হাড়ি মিলায় নিতে পারবে।
হ্যাঁ, সি গ্রিনটা আছে, সি গ্রিনটা সাড়ে পাঁচ হাজার টাকা, বত্রিশ পিস।
আচ্ছা, এরপরে এই গোল্ডেন ফুলেরটা কত?
তারপরে এই গোল্ডেন ফুলের মনো সিরামিক, এটা চার হাজার টাকা পড়বে। ওভেন গ্রুপ, ওভেন মাইক্রোওয়েভ দিতে পারবেন।
এরপরে মার্বেলেরটা,
এই যে মার্বেল আকিজ, মার্বেল আকিজ এটা আট হাজার টাকা পড়বে, বত্রিশ বত্রিশ পিস আট হাজার টাকা।
এটা বত্রিশ পিস আট হাজার,
আর এটা আছে আকিজ কোম্পানির, এটা বত্রিশ পিস রাখা যাবে আপনার তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো,
এটা আছে প্রতীক সিরামিক্স, প্রতীকের এটা নিয়ে রাখতে পারবো আপনার পাঁচ হাজার দুইশো টাকা,
পাঁচ হাজার দুইশো।
দুইশো। তারপরে প্রতীকের একটা আছে,
আচ্ছা, এটা এত সুন্দর, যারা একটু গোল্ডেন থিমের পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো,
এ আর একটা আছে প্রতীকের, প্রতীকের এটা নিলে রাখতে পারবো আপনাদের জন্য একদম সাড়ে পাঁচ হাজার টাকা, বত্রিশ পিস সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার বত্রিশ পিস।
তারপরে এ একটা আছে আকিজ কোম্পানি আরিয়ান, এটা সাড়ে পাঁচ হাজার টাকা, বত্রিশ পিস।
আচ্ছা,
এটা আছে Monno, oven group, oven microwave দিতে পারবেন, এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা, বত্রিশ পিস। তারপরে ওই একটা আছে গোলাপ ফুলের প্রতীকের, এই যে এটা, এটা পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, জি
মাত্র পঁয়ত্রিশশো। আপনারা পঁয়ত্রিশশো টাকা ডিনার সেট চান, আমরা দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। এছাড়াও কিন্তু ভাইয়াদের এখানে কিন্তু পঞ্চাশ টাকা থেকে শুরু করে সংসারে যাবতীয় যা লাগে আপনারা সিরামিকের আইটেমগুলো নিতে পারবেন, রেস্টুরেন্টের আইটেমগুলো নিতে পারবেন। এই দেখেন একদম স্যুপ বাটি থেকে শুরু করে চামচ থেকে শুরু করে সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম হোলসেল দামে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই ঠিকানায়। এটা হচ্ছে Dhaka new market, Dhaka new super market, নিচতলা।
super.
এটা হচ্ছে এগারো নম্বর গলি, দুশো তেরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।